তোপসে মাছ ধুয়ে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুটো টমেটো মিক্সির জারে একবারে বেটে আনবো। মাছের মধ্যে দিয়ে দেবো নুন, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো অ্যারারুট। দিয়ে দেবো 2 চামচের মতন ভিনিগার, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে মেখে নেব। মেখে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। মাখা হয়ে গেছে, চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। 2-3 ঘন্টার পর ভাজবো। বাটিতে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো করে রেখে দিয়েছি। একটা দেশি ডিম নিয়ে নিলাম, একটু ফাটিয়ে নেব, দিয়ে চামচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানটায় আমার বিস্কুটের গুঁড়ো নেই, পাউরুটি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে একটু হালকা নেড়ে নিয়েছি, মুচমুচিয়ে করে হয়ে গেছে। আর ফ্রিজে ছিল, 2 ঘন্টা পর বের করেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম। এখান থেকে মাছ নিয়ে নেব, এরপর ভাজতে দিয়ে দেবো।
এরকম করে সবকটা রেডি করে নেব। আঁচ কম করে ভাজছি, উল্টে দিয়েছি। আর এখানে কয়েকটা রেডি করে রেখেছি। কেউ যদি কোট মোটা করে খেতে চায় তাহলে বিস্কুটের গুঁড়ো আর অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে আরেকবার কোট করে তারপরে চুবিয়ে তারপরে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে দিতে পারে। আমরা যেহেতু মোটা করে কোট খাবো না, তাই জন্য একবারেই দিয়েছি। শুকনো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিইনি, একবারেই দিয়েছি। মশলাটাও নিয়ে নিয়ে রেখে দিয়েছি এখানে। কি সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন দেখতে হয়েছে। শুধু গায়ে কোট নেই বলে খুলে খুলে যাচ্ছে, তাও দেবো না, মোটা হয়ে গেলে ভালো লাগে না খেতে তখন। হয়ে গেছে আমাদের তোপসে ফ্রাই। গ্যাস কমিয়ে ভেজেছি, প্রায় 10 থেকে 15 মিনিট লেগেছে ভাজতে। বাকিটা দিয়ে দিয়েছি, এখানটায় হচ্ছে। এই হয়ে গেছে আমাদের তোপসে ফ্রাই।